আলহামদুলিল্লাহ, অনেক বড় একটি খুশির খবর, আর তা হচ্ছে এবার তুরস্কের সামরিক বহরে যুক্ত হতে যাচ্ছে আয়রন ডোম। তবে এটা স্টিল আয়রন ডোম, যেটা তুরস্কের সামরিক সক্ষমতাকে কয়েক গুণ বাড়িয়ে দিবে। ইতিমধ্যে এই আয়রন ডোম যুক্ত হওয়ার পর তুরস্কের সামরিক সক্ষমতা এবং তুরস্কের প্রেসিডেন্ট তিনি ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন, এটা শুধু তুরস্কের নিরাপত্তা নয়, এটা আমাদের বন্ধু রাষ্ট্রগুলোর নিরাপত্তা জোরদার করবে। তার মানে তুরস্কের সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু কারা কারা জানেন? তুরস্ক এই পৃথিবীর মধ্যে তিনটি রাষ্ট্রকে তার আপন ভাই মনে করে, তিনটি রাষ্ট্রকে। তার মধ্যে অবশ্যই আমাদের বাংলাদেশ আছে, একই সাথে রয়েছে পাকিস্তান, একই সাথে আজারবাইজান। এই তিনটি রাষ্ট্রকে তুরস্ক সবসময় সাপোর্ট দেয় এবং সামরিক কারিগরি সব ধরনের সাপোর্ট দিয়ে আসে। তুরস্ক নতুন এই স্টিল আয়রন ডোমটি তৈরি করার পর তুরস্ক ইতিমধ্যে জানিয়েছে এটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার শক্তিকে কয়েক গুণ বাড়িয়ে দিবে। একই সাথে পৃথিবীর কোনো রাষ্ট্র এখন তুরস্কের অভ্যন্তরে আক্রমণ করার সুযোগ পাবে না, যদিও করে তাহলে আয়রন ডোমের মাধ্যমে এটিকে প্রতিরোধ করা হবে। এতদিন ইহুদিবাদীরা এটা বলতো যে তাদের আয়রন ডোম তাদের রক্ষা কবচ, কিন্তু তুরস্ক ইহুদিবাদীর আয়রন ডোমের চাইতেও আর শক্তিশালী এয়ার ডিফেন্স সিস্টেম তৈরি করেছে, যেটা রাশিয়ার এস ফোর হান্ড্রেডের মতোই। তবে এস ফোর হান্ড্রেড থেকেও এটি আরও আপডেট এবং এর সেন্সর অনেক দূর পর্যন্ত ছড়িয়ে পড়ে। যদি কোনো রাষ্ট্র তুরস্কের আকাশে যুদ্ধ বিমান কিংবা ড্রোন অথবা অ্যাটাক হেলিকপ্টার কিংবা কোনো মিসাইল নিক্ষেপ করে, তাহলে আয়রন ডোমের রাডার সিস্টেম এটাকে শনাক্ত করতে পারবে মাত্র পনেরো সেকেন্ডের মধ্যেই। আরে পনেরো সেকেন্ডের মধ্যে শনাক্ত হওয়ার পর এর থেকে একটি মিসাইল ছুটে যাবে সেই যুদ্ধ বিমান কিংবা মিসাইল কিংবা ড্রোন অথবা যদি কোনো অ্যাটাক হেলিকপ্টার তুরস্কের আকাশে প্রবেশ করে, অর্থাৎ যে রাষ্ট্রেই এই স্টিল আয়রন ডোম থাকবে সে রাষ্ট্রেই নিরাপত্তার ব্যবস্থা এখন আরো আধুনিক হবে। যেহেতু এরদোগান এখানে তার বন্ধু রাষ্ট্রগুলোর নিরাপত্তার কথা বলেছে, তার মানে আমাদের বাংলাদেশ এই তালিকায় সবার উপরে থাকবে। বাংলাদেশ ও পাকিস্তান এই দুটি রাষ্ট্র হান্ড্রেড পার্সেন্ট তুর্কি এই আয়রন ডোম পেতে যাচ্ছে, এতে কোনো সন্দেহ নাই। তার মানে আমরা এটা প্রায় সময় বলি আমাদের আগের চ্যানেলে mahbub news, ওই চ্যানেলে যারা আমাদের ওইখানে ছিলেন দয়া করে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। একই সাথে এই পথ চলা আপনাদেরকে নিয়ে শুরু করতে চাই। আমাদের সবসময় আমরা একটা কথা বলি যে তুরস্কের প্রযুক্তি মানে এটা মুসলিম উম্মার প্রযুক্তি, এটা পাকিস্তানের প্রযুক্তি, এটা বাংলাদেশের প্রযুক্তি। তুরস্ক যদি একটা নতুন প্রজন্মের যুদ্ধ বিমান তৈরি করে সেটা বাংলাদেশ ক্রয় করবে, এতে ন্যূনতম বাধা তুরস্ক দিবে না। এমনকি তুরস্ক এটি বাংলাদেশের কাছে হস্তান্তর করার ব্যাপারে সবসময় আগ্রহী।
তুরস্ক, পাকিস্তান ও বাংলাদেশ এই দুটি রাষ্ট্রকে তার সব ধরনের প্রযুক্তি দিতে আগ্রহী। তুরস্ক এটা মনে করে যে বাংলাদেশ এবং তুরস্ক এই দুটি রাষ্ট্র একই সমান, একই ক্যাটাগরির, একই সুতোয় গাঁথা। প্রিয় ভাই, বাংলাদেশ যখনই সংকটে পড়ে তখনই আমরা যে রাষ্ট্রকে পাশে পাই নিঃস্বার্থভাবে তা হচ্ছে তুরস্ক। যদিও আমাদের অনেকেই এটাকে ভালো চোখে নেয় না। প্রিয় ভাই, যে ফলে আমাদের কোনো কথা নেই, তুরস্ক আমাদের সবচেয়ে কাছের, বিশ্বস্ত এবং নিঃস্বার্থ বন্ধু। আপনি কি মনে করেন তুরস্কের এই স্টিল আয়রন ডোম এটি বাংলাদেশের বহরে যুক্ত হতে পারে, কিংবা তুরস্ক বাংলাদেশকে এটি কখন হস্তান্তর করবে? আপনার মতামত আমাদেরকে জানান, আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার পাশে রাখুন।